হ্যালো ফ্রেন্ড, দেখুন আজকে আমি কোনো কাটিং ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি এই গত এক সপ্তাহ ধরে যে কাজগুলো করেছি সেগুলোই আপনাদের সামনে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এই এতগুলো কাজের চাপ থাকার কারণে আমি না কাটিং ভিডিও করতে পেরেছি, না তাকে এডিট করতে পেরেছি। আমি কি কি কাজগুলো করলাম সেগুলোই আপনাদের সামনে শেয়ার করছি। আর এই ব্লাউজগুলো কাটিং করার সময় আমি একদমই সময় পাইনি, এটা খুব আর্জেন্ট ছিল। এখানে মোট 10টা blouse আছে, এছাড়াও আরও blouse ছিল, সেগুলো আমার চলে গেছে। তাছাড়াও দেখুন এখানে এই কটা শাড়ি আছে, আরও আমি শাড়িগুলো কাস্টমারের কাছে দিয়ে দিয়েছি। তাহলে চলুন একটা একটা করে blouse আপনাদের সামনে দেখাই আমি কি কি ডিজাইনের আর কেমন blouse করলাম। দেখুন প্রথমে এই ব্লাউজটা আমি করেছি সিম্পল গোল গলা আর সিম্পল বম্বে কাটের উপরে। এইটা দেখুন একটা লেহেঙ্গার blouse, এটা একটা বাচ্চার লেহেঙ্গা ছিল। দেখুন এখানে দেখুন গলাটা কত চওড়া ছিল, আমি সেখানে পান গলা করে দিয়েছি। দেখুন হাতাটা ফুল হাতা ছিল, নিচের দিকে এই লেসটা ছিল, এটা কেটে আমি এখানে বসিয়ে দিয়েছি। আর দেখুন এই যে পেছনে যে কাটটা গলায় ছিল এটা আমি এইভাবে ঘুরিয়ে দেখুন কাঁধের বরাবর বসিয়ে দিয়েছি। আর এখানে ব্যাক ওপেন করেছি, আর দেখুন সিম্পল লটকন করেছি। আর এই যে এটা লেহেঙ্গা, এই লেহেঙ্গাটাকেও আমি ফিটিংস করে নিয়েছি এবং এখানে কোনো চেন আটকায়নি। দেখুন এই লেহেঙ্গাটা আর এই লেহেঙ্গার ব্লাউজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরপরে দেখুন এই যে ব্লাউজটা নিয়েছি, দেখুন এই দুটো একজন কাস্টমারেরই blouse আছে, এটা বম্বে কাটের উপরে আছে। দেখুন গোল গলা আছে আর সিম্পল দেখুন হেম করা আছে। দেখুন সিম্পল লটকন আমি দিয়ে দিয়েছি, গ্লাস হাতা আছে, কোনো পাইপিং এটাতে হয়নি। দেখুন এই যে এটা একটা কাস্টমারেরই এই পরপর দুটো blouse আছে। দেখুন এই ব্লাউজটা আর এই ব্লাউজটা, এই ব্লাউজটাও বম্বে কাটের উপরে আছে এবং গোল গলার উপরে আছে, গ্লাস হাতা, হাতাতে কুচি হয়েছে আর গলায় দেখুন গোল্ডেন পাইপিং বসেছে। আর এই যে দেখুন কত সুন্দর পেছনটা এসেছে পান গলার ভেতরে দেখুন। আর পরের ব্লাউজটা আমি দেখাচ্ছি, দেখুন এই দুটো blouse একজন কাস্টমারের। এই ব্লাউজটা দেখুন প্লেন কাটিংয়ের উপরে এসেছে, সামনে পান গলা আছে। দেখুন এই যে টেকেন blouse এসেছে, পান গলা, গলায় গোল্ডেন পাইপিং আছে এবং পেছনটা দেখুন গোল গলা আছে, ব্যাক ওপেন আছে এবং এখানে ডবল ফিতে আছে। দেখুন এই যে ডবল দড়িতে করে আমি এইভাবে তিনটে তিনটে করে ফুল লাগিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, এটা থোকা লটকন টাইপের তৈরি হয়েছে। দেখুন এটা একটা জিমিচুর blouse আছে। এ দেখুন এই যে ব্লাউজটা, এটাও প্লেন কাটিংয়ের উপর হয়েছে, গোল গলার ভেতরে এসছে। আর পেছনে দেখুন এই যে ওয়াটার ড্রপের মতন একটা এসেছে, এই যে এরকম গোল। আর দেখুন এই যে আর পেছনে ওপেন আছে, এটাও গ্লাস হাতার ভেতরে আছে। এই ব্লাউজগুলো সেলাই করতে খুবই কষ্ট হয়। দেখুন এই আর একটা জিমিচু শাড়ির blouse আছে, এই ব্লাউজটা দেখুন এই যে প্লেন কাটিংয়ের উপরে আছে, এর গলায় স্টোন ওয়ার্ক করা আছে। খুবই কষ্টকরভাবে আমি এটা সেলাই করেছি। এটা করতে গিয়ে আমার দুটো তিনটে সূচ ভেঙেছে।
দেখুন পেছনে ডিজাইন আছে, গোল গলার উপরে আছে। দেখুন দুটো বড় ফিতে আছে, এটা সামনে চাইলে সামনে বাঁধতে পারবে, পেছনে চাইলে পেছনে বাঁধতে পারবে। আর দেখুন এই যে ক্রিস ক্রস ডিজাইনটা করে দিয়েছি এবং অনেক লম্বা ফিতে আছে, গোল গলার উপরে আছে, গ্লাস হাতার ভেতরে রয়েছে। দেখুন এই কাস্টমারেরই এই আর একটা blouse, এই যে এই ব্লাউজটা দেখুন সামনে সুইটার নেক, আর এই যে দেখুন এটা প্লেন কাটিংয়ের উপরে আছে। আর গলায় দেখুন লেস বসিয়ে দিয়েছি। দেখুন হাতাতে ডবল লেস আছে, এখানে একটা লেস নিচে ঝুলছে আর উপরে দুটো লেস বসিয়েছি। পেছনটা দেখুন গোল গলার উপরে আছে, ব্যাক ওপেনিং আছে এবং নিচেও আমি এখানে পাড় লাগিয়ে নিয়েছি। দেখুন লেস লাগিয়ে দিয়েছি। আর এর ফুলটা আমি করেছি দেখুন এই যে ফুল লটকান, এই লটকানগুলো এখন আমার কাস্টমাররা বেশি পছন্দ করছে। এই লটকনগুলো আমি তৈরি করছি। লটকনগুলো আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। দেখুন আমার কাছে তো খুবই সুন্দর লাগে লটকনগুলো। এবার দেখুন আরেকজন কাস্টমারের blouse দেখাচ্ছি, এই দুটো আরেকজন কাস্টমারের। দেখুন এই যে এখানেও দেখুন প্লেন কাটিংয়ের উপর আছে, কিন্তু আমি টেকেন দিয়ে প্রিন্সেস কাটের মতো করে নিয়েছি। আর দেখুন গোল গলার উপরে আছে, পেছন ওপেনিং আছে। এখানেও দেখুন দুটো করে ফিতে আছে, ফিতের মাথায় তিনটে করে ফুল আছে। দেখুন এখানে যেভাবে আমি ফুলগুলো দিয়েছি আর এই ব্লাউজটার ফুলগুলো দিয়েছি দেখুন এইভাবে। কোন ব্লাউজের ফুলগুলো বেশি সুন্দর লাগছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন এই যে পরের ব্লাউজটা দেখুন সামনে পান গলা আছে, আর এটাও আমি দেখুন প্রিন্সেস কাটের মতো টেকেন দিয়ে করে দিয়েছি। আর পেছনটা দেখুন গোল গলার উপরে আছে, সেম কালারের পাইপিং করা আছে, ছোট্ট একটা বো বসিয়ে দিয়েছি। আর দেখুন লটকনটা করতে সিম্পল লটকন, তার উপরে একটা প্রদীপ লটকন করে দিয়েছি। কাপড় বেশি থাকলে আরেকটু বড় করে দিতে পারতাম, গ্লাস হাতার ভিতরে হয়েছে। ব্লাউজগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এছাড়াও আজ যে ব্লাউজগুলো ছিল সেগুলো আমি কাস্টমারকে দিয়ে দিয়েছি। এখানে 4টে শাড়ি আমি পার পিকো করে নিয়েছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর পরবর্তীতে আমি যে কাটিং ভিডিওগুলো দেখাবো সেগুলো আমি পরবর্তীতে চ্যানেলে আপলোড করে দেবো। আজ তবে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।